15ই আগস্টে ‘শূন্য’-র উদ্যোগে ধর্মনগর-কৈলাসহর রোডে পরিষ্কার-পরিচ্ছন্নতা অভিযান। উল্লেখ্য, স্বাধীনতা দিবসের সকালে ধর্মনগরের সামাজিক সংস্থা ‘শূন্য’-র পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়। শহরের পরিচিত ভ্রমণ পথ ধর্মনগর-কৈলাসহর রোড তার মনোরম দৃশ্যের জন্য বিখ্যাত হলেও সাম্প্রতিক সময়ে রাস্তার ধারে পড়ে থাকা প্লাস্টিকের বোতল, খাবারের প্যাকেট এবং অন্যান্য আবর্জনার কারণে সৌন্দর্য নষ্ট হচ্ছিল। এদিন সংস্থার সদস্যরা নিজ উদ্যোগে এলাকার ময়লা পরিষ্কার করেন। সংস্থার প্রতিষ্ঠাতা জানান, শুধু সোশ্যাল মিডিয়ায় দেশাত্মবোধক গান বা লেখা পোস্ট করলেই দেশপ্রেম প্রমাণ হয় না। সরকারের বা কর্তৃপক্ষের দোষারোপ না করে আমাদের নিজের দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে। তিনি আরও যোগ করেন, দেশের প্রতি ভালোবাসা দেখাতে হলে বাস্তব পদক্ষেপ জরুরি, আর চারপাশ পরিষ্কার রাখা তারই একটা বড় অংশ। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
হ্যালো, আজকে 15th August, তো সকালে বহুত ভালা ওয়েদার আছলো, আমরা সবাই সাইক্লিংয়ে বাইর হইছি। অ্যান্ড ধর্মনগর থেকে ঊনকোটির ঠিক আগের ভিউ পয়েন্ট পর্যন্ত সাইক্লিংয়ে আইছি। আই একটা মজার জিনিস দেখছি যে এখানে সম্ভবত আমরা কই যে আমরা শিক্ষার অভাব, এটার অভাব, এর লেগা গার্বেজ ছড়ায় এন্ড অল। এখানে তো কোনো অশিক্ষিত মানুষ আশা করি বাইক লইয়া এন্ড গাড়ি লইয়া আয় না, আর আইয়া এই দামি দামি ক্যানগুলা খায় না। এখন আমরা এই জায়গাটা মানে যখন ক্লিন করাত লাগছি, এরকম জাবরা বাইর হইছে। শুধু এটা একখানো বাইর হইছে না, এরকম তিনটা স্পটে আমরা জাবরা একখানো করিয়া রাখছি। We will provide the photos. তে কিতা আর লেহরা দো আর এ ওতন মেরে ওতন সবটা মারিয়া স্ট্যাটাস মারায়, গাড়ির মধ্যে ফ্ল্যাগ লাগাইয়া ঘুরায়, আর ফ্ল্যাগ লাগাইয়া একা এন্না এন্না মদ খাইয়া ফালাই দিবায়। লিটারালি এটা তোমরার ইন্ডিপেন্ডেন্স। আর তারপরে স্ট্যাটাস দিলাইবায়, টিপিএসসি এ 14 মার্ক দিয়া এক্সাম দিয়া ইয়ো ডাক্তার বানাই দিছে, রিজার্ভেশনে দেশরে খারাপ করি লাইছে, and all, and all, and all. কিচ্ছু খারাপ করছে না, আমরা দেশরে খারাপ করছি। আমি রিজার্ভেশনের টপিক এর লেগা কইরাম না যে এটা ভালা করছে, I am against reservation, but আমরা যদি নিজে সচেতন না হই, এই ডং ডাংটি যদি মানে কমাই না, আরে তুমি খাইছো খাও না ভাই, বন্ধুরার লগে মজা করছো করো, কিন্তু এখানে ফেলে ফেলাইয়া গেলায়, আর এটা এখান থেকে তুলিয়া নেওয়ার মানুষ নাই কেউ। আমরাও জানি আমরা এখানে এটা সব একখানো করছি, এটা আমরা নিয়ে যাইতাম পারতাম না, কারণ আমরা সাইকেলে আইছি। আমরা ট্রাই করবো এটা নিয়ে যাওয়ার, কিন্তু একটা সুন্দর ভিউ পয়েন্ট যেখানে মানুষ আইয়া দেখবো, এখানের মধ্যে অতটুকু garbage without any reason. Better luck for the country, hard luck for the country, R happy Independence Day.
News desk report, Yubo Bichitra digital.